পৃথিবীতে সবচেয়ে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, allahuakbar বলেন, এগুলো সব বাক্যই হচ্ছে আল্লাহর কাছে দামি। তবে সকল বাক্যের থেকে একটি বাক্য, একটি জিকির সবচেয়ে দামি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আপনি যখন এই ঘোষণা দিবেন তখন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় এবং আসমান জমিন এবং তার ভিতরে যা কিছু রাখা আছে সবকিছু যদি এক পাল্লায় রাখা হয়, এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। এজন্য এই সবচেয়ে দামি জিকিরটা আপনি দিনে কতবার পড়ছেন? সবচেয়ে দামি জিকিরটা আপনার তো উচিত ছিল সবচেয়ে বেশি পড়া। এজন্য আজকে থেকে আল্লাহকে কমিটমেন্ট দিবেন, প্রতিদিন একশো বার সর্বনিম্ন এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব। পারবো তো ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্য যারা পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন তারা সফল হয়ে যাবে, দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও তারা জান্নাতে চলে যাবে।